শর্মির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজ আমি করব দই ইলিশ। আমি কাঁচা মাছটাকে আগে একটু নুন, সামান্য হলুদ এবং সামান্য তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এইবার এর সাথে সৌমিক যেহেতু ইলিশ মাছে প্রচুর কাঁটা বলে খুব একটা ইলিশ মাছটাকে প্রেফার করে না, তাই ওর জন্যে আমাকে কমপ্লেটটা করতে হয় ইলিশ মাছের সাথে। তাই ওর সাথে আমি দুটো কমপ্লেটও নিয়ে নিলাম। ইলিশ মাছটা সবারই খুব প্রিয় এবং এটি অনেক রকমভাবে রান্না করা যায় এবং খুব সহজভাবেই এটি হয়ে যায়। এটি রান্না করতে অত আমাদের পরিশ্রমও করতে হয় না। এবার আমি নিয়ে নেব 1 চামচ মতো কালো সর্ষে। তার মধ্যেই 2 চামচ সাদা সাদা সর্ষে নিয়ে নিলাম। তার সাথে একটু স্বাদ বাড়ানোর জন্যে 1 চামচ পোস্ত নিয়ে নিলাম। এবার আমি নেব দই। মিল্কি মিস্টের দইটা খুব ভালো লাগে আমাদের, কোয়ালিটিও খুব ভালো। তাই মিল্কি মিস্টের দইটা দিয়েই আমি দই ইলিশটা রান্না করব। এই ছোট্ট বাটির এক বাটি মতো অল্প 3-4 চামচ দই নিয়ে নিলেই হবে। এবং এই দইটায় জলটা, আমুলের দুধে যেমন একটু জলটা বেশি থাকে, মিল্কি মিস্টে অতটা জল থাকে না, তাই এটা জলটা ঝরানোরও প্রয়োজন নেই। তবে আমুলের দইটার মধ্যে একটু যেহেতু পরিমাণে জলটা বেশি থাকে, জলটা একটু ছেঁকে নিলে তাহলে ভালো হয়। এই দইটা দেখুন একটুও জল নেই, একদম ঘন। কড়াইয়ে সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিলাম।
কড়াইয়ে সামান্য তেল নিয়ে তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। দই ইলিশে একটু পাঁচফোড়ন দিলে ভালো লাগে। এবার মাছগুলোকে একটু সামান্য আলতো করে একটু ভেজে নেব। না ভাজলেও হয়, অনেকে না ভেজেও করেন, কিন্তু আমি সামান্য একটুখানি ভেজে নেব। মাছগুলো সামান্য একটু এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। মাছ আমার ভাজা এখন রেডি, মানে সামান্য একটু জাস্ট ওলট পালট করে নামিয়ে নিয়েছি আর কি। এবার সর্ষে পোস্তর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা তেলের মধ্যে মাছগুলো ভেজে তুলে রাখার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেবো। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা আমার ভালো করে ফেটানো কমপ্লিট। এবার মাছটা দেখুন প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ওই দইটাকে দিয়ে দেবো। দিয়ে এবার দইটাকে একটু ভালো করে মিশিয়ে দেবো। এবারে এইভাবে 5 মিনিট আমি গ্যাসটাকে সিমে দিয়ে ঢেকে রাখবো। নাবানোর আগে স্বাদ মতো একটু মিষ্টি আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো লাগে। আমার দই ইলিশ রেডি বন্ধুরা।